আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইসলামের সাথে বলতেছি ruplagi cosmetics group এবং পেজ থেকে। আজকে কিন্তু ফ্রাইডে, ফ্রাইডে মানে কিন্তু আমাদের শপে চলতেছে ধামাকা অফার, বিশাল ডিসকাউন্ট। জি, সোনিয়া ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে ruplagi cosmetics আলহামদুলিল্লাহ, এবং প্রচুর স্টক নিয়ে দেখতে পাচ্ছেন আমরা বিজনেস করি, হিউজ স্টক। আজকে কিন্তু ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে কিন্তু আমাদের ধামাকা সেল, ধামাকা অফার চলতেছে। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর আপনি যদি চান সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। আমাদের স্টক কি পরিমাণ দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আপনার জন্য স্টক গুলো করা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আপনাদের জন্য স্টক গুলো করা, প্রচুর স্টক আসছে আমাদের আলহামদুলিল্লাহ। যারা যে প্রোডাক্ট চাচ্ছেন অল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, দেখছি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু থেকে শুরু করে অল প্রোডাক্টে আমাদের অফার চলতেছে। জি, যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি এক Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ। সব ভাইরাল অরিজিনাল প্রোডাক্ট গুলো রূপলাগিতে পেয়ে যাবেন। জি, কারণ ঘরে বসে বিজনেস করে আর কি, মানে কিভাবে ট্রাস্ট করতে পারবেন? সরাসরি শোরুমে চলে আসবেন, দেখবেন, নিবেন, পারচেস করবেন। আর অরিজিনাল প্রোডাক্ট গুলো যারা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের রূপলাগিতে চলে আসতে পারেন। আমি এখনো বলতেছি, যারা হচ্ছে চুল রিবন্ডিং করেছেন, ভালো একটা শ্যাম্পু খুঁজতেছেন রিবন্ডিং করা চুলের জন্য, আপনাদের জন্য কিন্তু রয়েছে ক্যারাটিন শ্যাম্পুটা। ক্যারাটিন ট্রিটমেন্ট এটা করলে আপনার কোনো স্পা করা লাগে না, কোনো কন্ডিশনার করা লাগে না, জাস্ট যদি মাথা ধুবেন আর আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করবে। ফাইভ বেনিফিটস এটা। তারপর রিবন্ডিং চুলটা রিবন্ডিং সুন্দর থাকে, নষ্ট হয় না, চুল সিল্কি থাকে, ঝরঝরা থাকে, মজবুত থাকে। হ্যাঁ, আর তার সাথে কিন্তু এটা আরেকটা ফ্লেভার রয়েছে আমাদের কাছে, দেখাচ্ছি আমি। আরেকটা ফ্লেভার রয়েছে হেয়ার ফল সলিউশন। হ্যাঁ, হেয়ার ফল, জি, যাদের চুল নিয়ে অনেক অনেক ভুগতেছেন, ভাই আমার অনেক ঘন চুল একদম পাতলা হয়ে যাচ্ছে, কি করা যায়, জি, তাদের জন্য হেয়ার ফল সলিউশন শ্যাম্পু চলে আসছে। আর আমাদের কাছে কিন্তু রয়েছে পারফেক্ট গ্লো ফেস ওয়াশ। যারা কোনো প্রকার নাইট ক্রিম ইউজ করা ছাড়াই মুখটাকে গ্লাস স্কিন করতে যাচ্ছেন, ব্রাইটেনিং করতে যাচ্ছেন, পুরো স্কিনটাকে লাইট করতে যাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট গ্লো ফেস ওয়াশটি। যে এই ফেস ওয়াশটা আপনার ত্বকের ভিতর নিয়াসিনামাইড অ্যাড করা, এটার ভিতর সিরাম অ্যাড করা রয়েছে, ত্বকের ভিতর গিয়ে আপনার পোর্স গুলোর ভিতর থেকে ময়লাগুলো বের করে আপনার ত্বকটাকে করবে একদম লাবণ্যময় এবং উজ্জ্বল। আলহামদুলিল্লাহ, মানে যারা নিয়েছে তারা খুবই ভালো রিভিউ দিয়েছে। আর যারা এখনো নেন নাই, আমি বলবো একটা ইউজ করে রিভিউ দেন। একনি নিয়ে ভুগতেছেন অনেক, প্রচুর পরিমাণে একনি নিয়ে ভুগতেছেন। আমার মেস্তা তো ভাই অনেক বছর ধরে যাচ্ছেই না, অনেক ক্রিম ব্যবহার করে ফেলেছি, মেস্তা যাচ্ছে না, আমার ব্রণ যাচ্ছে না, আর স্কিন কালো হয়ে যাচ্ছে, স্কিন লাল হয়ে যাচ্ছে, স্কিন পুড়ে যাচ্ছে। কোনো প্রকার নাইট ক্রিম ইউজ করা ছাড়া আপনার ব্রণ দূর করতে পারবেন, আপনার ত্বকের দাগ দূর করতে পারবেন, আপনার মেস্তা দূর করতে পারবেন এই একটি ফেস ওয়াশে। এই ফেস ওয়াশটি হচ্ছে আলহামদুলিল্লাহ বিউটি ফর্মের acne fighting oil control face wash. এর সাথে স্যালিসাইলিক অ্যাসিড দেওয়া রয়েছে, আরো অনেক অনেক ইনগ্রিডিয়েন্ট অ্যাড করা রয়েছে, যেটা আপনার ত্বকের জন্য খুবই ভালো কাজ করবে আলহামদুলিল্লাহ, ত্বকটাকে সুস্থ রাখবে এবং সুন্দর রাখবে আলহামদুলিল্লাহ, সতেজ রাখবে। আপনারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, প্রচুর স্টক কিন্তু আমাদের শপে আছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের স্টক, প্রচুর স্টক আছে, প্রচুর, মানে আলহামদুলিল্লাহ দেখিয়ে শেষ করা যাবে না, হিউজ স্টক, হিউজ।
প্রচুর। যারা হচ্ছে রেডি স্টক দেখে পারচেজ করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু ফাইবার এক্স জুসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফাইবার এক্স জুসে কিন্তু অফার চলতেছে আজকে কিন্তু ফ্রাইডে। গুলতা গ্লোজনে কিন্তু আমাদের অফার চলতেছে, গুলতা গ্লোজনে কিন্তু ধামাকে অফার পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। জাফরান তেলের উপর অফার পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু ক্যামোমিল সানস্ক্রিনে কিন্তু অফারটা পেয়ে যাবেন আপনারা, এই সানস্ক্রিনে কিন্তু অফারটা পেয়ে যাবেন আজকে ফ্রাইডে। আপনারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন কেউ তাড়াহুড়া করবেন না, হাতে সময় নিয়ে চলে আসবেন। আলহামদুলিল্লাহ আজকে সারাদিন আছি আমি শোরুমে, আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আছি, সারাদিন আছি। যারা যারা আসবেন সরাসরি চলে আসবেন শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।